কাইন্দো না, কাইন্দো না।
দোয়া করো।
এই যে আরেকটা চিপস নাও। যাও, উপরে যাও, উপরে যাও। এই বাবু।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। এখন কিন্তু 5টার বেশি বাজে। তো আমি আজকে আমাদের বাসা থেকে আমার বাসায় চলে আসছিলাম। পরে হচ্ছে আমার মেজো ননদকে ফোন দিছিলাম, দেখলাম আপু এই বাসায়, বললো যে আমি বাসায় যাব, রান্নাবান্না করব। তো এই জন্য ওরকম করে কোনো কিছু জিজ্ঞেস করা হয়নি। এরপর হচ্ছে আমি কিছুক্ষণ আগেই আবারও আপুকে ফোন দিছিলাম। ফোন দেওয়ার পরে দেখি আপু আবার ওইখানেই। আমি বললাম যে আবার চলে গেছেন কখন? বললো যে মাত্রই আসলাম, কারণ আজকে হচ্ছে আমার ছোট ননদকে ডেলিভারি করানোর জন্য শরীয়তপুর নিয়ে যেতেছে। সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ একটা সন্তান জন্ম দিতে পারে এবং নিজেও সুস্থ স্বাভাবিক থাকতে পারে। তো এটা হচ্ছে মানে সেকেন্ড বেবি নেওয়াটা অনেক কষ্টকর একটা ব্যাপার। প্রথম সন্তানের জন্য তার মায়ের একটা অন্যরকম আকুলতা কাজ করে যে আদৌ আমি ওখান থেকে ফিরে আসতে পারবো কি না, আমার এই সন্তানের কি হবে না হবে। মানে অনাগত সন্তান দুনিয়াতে কিভাবে আসবে না আসবে সেটার চাইতে কিন্তু প্রথম সন্তানের চিন্তা ভাবনা অন্যরকম থাকে। তো আমার কিন্তু অনেক জ্বর, আমি একটু হাঁটলে আমার খুব খারাপ লাগে। আর ফোন দেওয়ার পরেই শুনি যে আমার শাশুড়ি মা অ্যাক্সিডেন্ট করছে, আসার সময় হচ্ছে ভ্যান থেকে পড়ে গেছে। পরে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে বললাম চলেন তাড়াতাড়ি যাই। আমি জানতাম না আপুকে আজকে ডেলিভারি করানোর জন্য নিয়ে যেতেছে, শুধু মানে মায়ের কথা শুনে আসছি ছুইটা। তো আসার পরে জানলাম যে আপুকে এখনই ডেলিভারি করানোর জন্য নিয়ে যেতেছে শরীয়তপুরে। তো যাই হোক, আমি মানে আসার পরে মানে এই ঘটনাটা দেখার পর চিন্তা করলাম যে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এখানে আসার পর আমি এই সময়টাতে আমি তাকে দেখতে পারলাম যে সে ডেলিভারির সময় মানে বাসা থেকে বেরোয় যাইতেছে। তো সবাই অবশ্যই অবশ্যই আমার ননদের জন্য দোয়া করবেন। মাত্রই গেল, গাড়িতে উঠাইয়া তারা গাড়ি ছেড়ে চলে গেছে। এরপর আমি উপরে আসলাম। এখন আমি, আমার হাজব্যান্ড, মরিয়ম, তাবিয়া, আমার মেয়ে, ছেলে আর আমার শাশুড়ি মা আছি। মেজো আপু হয়তো চলে আসবে। তো যাই হোক, এটা হচ্ছে প্রত্যেকটা মায়ের জন্য একটা সুন্দর মুহূর্ত।
আমার এই সময়টা গেছে, কাটছে, খারাপ লাগা ভালো লাগা সবটাই কাজ করে। আর এই সময় হচ্ছে প্রত্যেকটা মেয়ে মানুষ একটা মাকে আঁকড়ে ধরে কান্না করে যে আমার সন্তানের কি হবে, আমি কি আমার সন্তানকে দেখতে পাবো কি না। আমিও এরকম করছি। আর আজকে আপু যখন এই কাজটা করলো খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ননদের জন্য, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সব কিছু যেন ঠিকঠাক হয় আল্লাহর অশেষ রহমতে, এই আর কি। তো যাই হোক, বেশি কথা না বলি, আমি কথা বলতে পারতেছি না, আর আমার চোখ দেখে বুঝতে পারতেছেন আমি তাকায় থাকতে পারতেছি না, আমার চোখের পলক বারবারই পড়ছে। তার কারণ হচ্ছে মানে চোখে আলো পড়লে আমার খুব খারাপ লাগে, এরকম হয়ে গেছি জ্বর আসাতে। তো সবাই দোয়া করবেন, আর আপনাদেরকে যতটুকু পারবো শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার ননদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপুর সাথে হচ্ছে মেজো আপু গেছে, আমার বড় ননদও গেছে, বড় ননদ, মেজো ননদ, আর আপু তো আছেই, মানে আমার ছোট ননদ তো একজন পেশেন্টেই। আর হচ্ছে আপুর বাসায় একজন আপু থাকে, আপনারা চিনেন তাকে অবশ্যই, সে আপুও গেছে, বাবু ভাইয়া গেছে, মেজো ননদের দেবর গেছে, এই আর কি। আর আবদিয়া তো যাবেই সাথে, মান্নাতকে নিয়ে গেছে। তো দেখি কিছুক্ষণ, হয়তো কয়েক ঘন্টা পরে আমরা খুশির খবর শুনতে পারবো। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, জানতে পারবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই ব্যাগটা যাই মা, হ্যাঁ গেলাম মা। মা তুমি একটু দোয়া নিয়ে যাও। এই যে আমার আম্মা।
কান্দো না, কান্দো না মিম,
আমার কিছু হয়ে গেলে আমার হাত দিয়ে কি হইব এসব, কি বলো বোন?
আর কিচ্ছু হইব না। পাগল নি তুমি?
আমার হাত দিয়ে রাখো। না বোন আমার কাঁদিস না।
এতদিন আমার কোনো কষ্ট হচ্ছিল না, আমার হাত দিয়ে কি আমার কিছু হয়ে গেল।
আরে পাগল নাকি? দুনিয়াতে কিছু হইলে কি মানুষ কি বাচ্চা নাকি? পাগল তুই। দুজনে সহি সালামত ভাবে আসুক।
না আমু, তুমি পারবে না, পারবে না বোন, অসুস্থ মা।
আমার আম্মা আসছিল যে ওর সাথে যাবে, মা অ্যাক্সিডেন্ট করছে, মা হলো অনেক জোরে ব্যথা পাইছে, যার কারণে মা যাইতে পারতেছে না, মা নিজেই পড়ে গেছে। থাক বোন, তুই কাঁদিস না।
রাব্বি।
বাবু শোন,
আম্মু
এই সুই স্যালেং এডি সব চেক করে দিবি, বুঝছ?
মা একটু
সব কিছু চেক করবি।
আবদিয়া
তুই সতর্ক থাকিস।
থাকো ওইখানে, দাঁড়ানো দেখো ওই যে ময়ূর আপুর মতো। দেখছেন ওটা পরে তাদের পরে সাবিনা লাগায় বলবো। ডিস্টার্ব করলে দি মনে মারা গেল।
আসলে একটু একটু করলে দাঁড়াও।
মায়ের মাথার ওই জায়গা ওই মনে করে খোলা ভাব হয়েছে যে মুশকিল করলে আলসা থাকবে না। আমার বিপদ লাল হয়ে গেছে।
আস্তে আস্তে এই কাপড়টা সরাও।
তাহলে আমি তোমাকে এই জন্যই তো বলছি তোমার যাওয়ার দরকার নেই।
যাব না, আমি যাব না,
যাবে না, যায় না মা, যাইও না,
কেন
না যাবা না, তুমি থাকবা কই?
যাব না।
মার কাছে থাকবো,
না, আপনি মোটরসাইকেল
সবাই তো না এখানে।
আমার কাছে নিয়ে যাই।
তাহলে নিয়ে যান, খাওয়াতে পারবেন না?
হ্যাঁ, পারতো না সব।
আপনি কতক্ষণ থাকেন আগে?
তুই আপনি নিয়ে সামনে বল।
আসো আসো, এত এত
তাবিয়া তুমি সত্যি যাবে না বুঝছো? কিন্তু রাত্রে কিন্তু আমি ওখানে থাকবো।
না
আল্লাহ ওদের আপু কি খালামণিকে ডাক্তার দেখাচ্ছে, খালামণি অসুস্থ।
থাকবে বাবা, তুমি কি করবা বুঝা নাও আগে, বোঝো।
তুমি ওদের সাথে পার্টি করো, হ্যাঁ?
মরিয়ম আপুর সাথে থাকবা?
তুমি ময়ূর আপুর সাথে পার্টি করো, হ্যাঁ? হ্যাঁ, তাহলে তুই আমি এখান থেকে যান আপনি বাবু ঠাবু নিয়ে আপনি মার কাছে থেকে যান। মার অবস্থা খুব খারাপ, মা অনেক জোর অ্যাক্সিডেন্ট করছে, সব আইনা দিয়ে গেছে, ওষুধ মধ্যে সব আইনা দিয়ে গেছে।
মরণ আছে মাঝে
তাহলে আপনারা এখানে থাকেন, হ্যাঁ?
আচ্ছা, আমার খালুদের ওষুধ নেওয়ার জন্য।
এখানে থেকে যান, হ্যাঁ? সাবিনা আয়া পড়বেন গাড়িতে।
দিবা।
আরে গন্ধ ছিল, এটার থেকে এই গন্ধ অনেক ভালো।
এই হাত নাই, হাত দাঁড়াও,
কি হইলো, কি হইলো?
কান্না করে কে? আরে
এই আমি এই জায়গায়, এই যে, এই যে মা, এই যে কি অবস্থা।
গাছে যাইবা, গাছে যাইবা।
মিয়া বাড়ির কাছে ফোনটা দেন তাহলে তো হয়।
যাও।
হ্যাঁ, ওই যে এই দুজন যাবে, যেতেছে দুজন। যাও যাও যাও, বসো বসো আপা বসো।
হ্যাঁ
তবে যাইবো না, ওই যে
তাবিয়া গাড়ি দেখে ভয় পায়।
না, নিব না, নিব না, নিব না। এই যে, এই যে আরেকটা চিপস নাও,
তাহলে তুমি খালা আপুর সাথে থাকো, টাকা দিয়ে যাবো, টাকা
এই বেটা তোর মাইক বন্ধ কর।
আর মাইক অটোমেটিক কমে।
এই নাও, নাও চিপস নাও, নাও নাও, দুটা নাও, দুটা।
তুমি টাকা রাখো, আর ভাবি কিছু আইনা খাওয়াইন।
যাও।
হ্যাঁ, নুডলস নিয়ে বাড়ি দিয়া আর খাইতে দেন মার কাছে।
এই যে হলো মেম হলো নিয়ে যেতেছে।
যাই লই আমি যেটা যাই লই যাও। এই বেটা
আরে নিস না, দিকে নিস না বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তুই এটা নিতেছিস কে?
কান্না থামাও আব্বা, কান্না থামাও।
যাইব না, যাইব না, তোমার নিয়ে যাবো না।
গেলাম হ্যাঁ ভাবি।
এই এই
সাবধানে যায়েন।
গাড়ি আসতে টাই না?
মোবাইল কতগুলো আমার কাছে? এই কোনো ব্যাগ আছে? ব্যাগ আছে কারো কাছে? ধর এই মোবাইলটা।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ থাকবো নি।
না থাইকা যাবো আমরা।
তোমরা যাও, তোমরা যাও, যাও উপরে যাও, উপরে যাও। এই বাবু ভাই,
হেলমেট একটাও নেওয়ার নাই। একটা নামা, ওই যে বড় নামা।
কয়টা বাবা গাড়ি?
আল্লাহ, কাগজপত্র।